এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখা 700,000 কুড়ি। শুধু রূপকথার গল্পই নয়, একসময় খোদ গ্রাম বাংলাতেই দেখা মেলত চরকা কাটা বুড়িদের। তাদের দেখা আজও মেলে কালে ভদ্রে। বিশেষ করে ঢাকার দোহার উপজেলার জয়পাড়ায় গেলে এখনও দেখা পাওয়া যায় এমন দৃশ্যপটের। তাদের নিখুঁত হাতের ছোঁয়ায় টিকে আছে ধুঁকতে থাকা লুঙ্গি শিল্প। মোট ৮টি ধাপে তৈরি হয় জয়পাড়ার লুঙ্গি। ভোরের আলো ফোটার আগেই জয়পাড়া খালে শুরু হয় কর্মব্যস্ততা। সুতোর কাঁচামাল খালের পানিতে ধোয়া হয়।
ওই যে সকালবেলা সুতা নিয়ে আসে, আমরা মনে করেন এরকম ভাবে বানাই, হ্যাঁ ভাঙ্গে তারপর সিদ্ধ করি। এই কাপড়গুলো হলো আমরা মনে করেন দেখে ধুইয়া পাকলাইয়া বুঝছেন, রং করে মহাজনটা দিয়ে দেই, মহাজনে বিক্রি করে, বিক্রি করে তারপরে যে তাঁতি আছে, এই তাঁতিরে মনে করেন নিয়ে এই যে টানা ভাঙ্গে, তারপরে তাঁতে নিয়ে বোনায়।
দ্বিতীয় ধাপে সেই রঙিন সুতো চলে যায় তাঁতিপাড়ায়। চরকা কাটা ও টানার প্রাথমিক কাজটি করে থাকেন নারীরা। এর পরের ধাপে টানাতে সুতো শক্ত রাখতে মাজন করা হয়। মাজনের কাজটি করতে হয় সময়ের সাথে পাল্লা দিয়ে।
আমি তো কইলামই হন ভাই কথা কইবার সময় নাই। আর এটার মধ্যে বহুত তরফ ডিজাইনের কালার করতে হয়, বহুত ডিজাইনের কালার করে কাপড় বানাইতে হয়। লুঙ্গি টানা এইটা আর কি মানে ঠিকঠাক করছি, হন এইটারে এই যে হনে বাংলাম, হনে হানাই নুমু, হানাই নুয়ে তারপরে এই রোলার পেঁচাইয়ে তারপরে আপনার এই যে ই করতে হইব, ওই বড় বইরা তাতে নিমু।
টানার পর হানায় সুতো ভরে বিম টানানো হয়। প্রতিটি বিমে একসাথে বোনা যায় ৬টি লুঙ্গি। এরপর বিমটি ওঠে হস্তচালিত তাঁত যন্ত্রে। তাঁতশিল্পীর হাত ও পায়ের নৈপুণ্যতায় মাকুর ঘূর্ণিতে ঘূর্ণিতে বুনতে থাকে লুঙ্গি। ১৮ ঘন্টার বুননে সম্পন্ন হয় একটি বিম। পরিবারের আবাল বৃদ্ধ বনিতা সকলের হাতের ছোঁয়ায় রঙিন সুতোগুলোর বুননে অবশেষে তৈরি হয় বাহারি রঙের লুঙ্গি।
এটা হলো আমাদের আক্লান্ত পরিশ্রমের লুঙ্গি।
এই বোনা লুঙ্গি চলে যায় মাতবরের বাড়িতে। সেখানে মাড় দিয়ে রোদে শুকিয়ে চূড়ান্ত প্রসেস করা হয়। তারপর সেগুলো চলে যায় ঢাকার বিভিন্ন পাইকারি ও খুচরা বাজারে।
কেউ বলে আটা, কেউ বলে ময়দা। এগুলা পানি দিয়ে জাল দিয়ে এরকম করতে হয়। মেলে আবার রোদে মেলে শুকাতে হবে। শুকানোর পর আবার যে নিচে যে পিঠটা আছে আবার ফিরে প্যাঁচ দিয়ে আবার ওই পিঠটাও দিতে হবে। দেওয়ার পর এরপর ভাঁজ করতে হবে, ভাঁজের পরে প্রেস করতে হবে, তারপরে বিক্রির উপযোগী হবে, তারপরে হাটে যাবে।
হাতে তৈরি যে লুঙ্গির চাহিদা পুরো দেশ জুড়ে, সেই শিল্পের পেছনের শিল্পীরাই আজ ভালো নেই। নুন আনতে তাদের পান্তা ফুরানোর দশা। দুর্দশা থেকে বাঁচতে হস্তশিল্পের নায়কেরা বেছে নিচ্ছেন অন্য পেশা।
তাতে নিয়ে যে কাপড় বোনাইলে হারা সপ্তাহ বইরা উড়াউড়ি কইরা এই দেখা গেল কি কামাই করুম 2000, খরচ হইয়া জায়গা 2500। এই তাঁত দিয়ে কি করবো? হনুই যে আমরা হনে না খাওয়ার থেকে তো চিরা খাওয়া কথা না, বাই দুই আমাকে ওই কাজ করার লাগে। তাতে সুমতি তো বহুত টাকা পয়সা, বহুত টাকা, কিন্তু দেখলে কি হইব? অথচ আমাকে একদিন বেচলে 5 টাকা দিতে হয়। অনেক মানুষে কয় লোন না, লোন না, আচ্ছা লোন নিলেন, লোন নিলে তো 2 দিন খাই আলাম। এই নিয়ে আমার বাবা কোনো সময় আনতো না, আমরাও আনি না, এই যা হয় তাই খাই।
অন আছে দুইটাও থাকবো না। আমাকে যে কাজ আর যা খরচ, শ্রমিক দিয়া টিয়া হাইরে আমাকে কিছু থাক না, না থাকনে আমাকে আস্তে আস্তে কাজ বন্ধ হয়ে যেতেছে। আর এই কাজ নতুন করে শিখে না হয়।
অথচ এ বিষয়ে জানতে চাওয়া হলে সদ্য দায়িত্ব নিয়েছেন বলে তেমন কোনো তথ্য জানা নেই বলে জানান বাংলাদেশ তাঁত বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ মাহমুদ হোসেন। এমনকি জয়পাড়ার তাঁত বোর্ডের বেসিক অফিসে গিয়ে পাওয়া যায়নি লিয়াজো অফিসারদেরকেও। শুধুমাত্র লোন দেওয়া নেয়ার কাজেই তারা সদা ব্যস্ত থাকেন। সরকার থেকে তাঁতিদের জন্য প্রশিক্ষণের সুযোগ থাকলেও তাদের অংশগ্রহণ নিশ্চিতে কার্যকরী কোনো পদক্ষেপ নিতে দেখা যায় না দায়িত্বশীল এই সংস্থাটিকে।
একটা সুতো ছিঁড়ে গেছে দেখি, একটা সুতো ছিঁড়ে গেছে দেখা যায়।
মেশিনে উৎপাদিত কম সময়ে কম খরচের লুঙ্গির সাথে টিকতে পারছে না হস্তচালিত তাঁতের লুঙ্গি শিল্প। শত বছরের এই ঐতিহ্য ধরে রাখতে না পারলে হয়তো মসলিনের মতোই হারিয়ে যাবে এই সংস্কৃতি।